হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের সামনে একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। নিউজটি হলো, একটি কারনেই মিডিয়ার কোনো মেয়েকে আর বিয়ে করবেন না Shakib Khan. তো কেন বিয়ে করবেন না মিডিয়ার কোনো মেয়েকে, এটা আমরা বিস্তারিত জানবো। এটা হচ্ছে মিডিয়া নিউজ। ঢালিউড স্টার নায়ক Shakib Khan আবার বিয়ে করতে চান, তবে এবার মিডিয়ার কোনো মেয়েকে বিয়ে করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি একটি গণমাধ্যমকে এই চিত্রনায়ক বলেন, চলতি বছরেই বিয়ে করবেন তিনি, কোনো মিডিয়ার মেয়েকে নয়, বিয়ে করবেন মিডিয়ার বাইরে। Shakib জানান, পরিবারের পছন্দে এবার বিয়ে করবেন তিনি, পাত্রী খোঁজা হচ্ছে, তবে এমন মেয়েকে বিয়ে করবেন যে হবে পরহেজগার, সংসারী ও স্বামীভক্ত। নায়কের ভাষ্য, আমার পছন্দ পরহেজগার ও স্বামীভক্ত পাত্রী। কাজ শেষে বাসায় ফিরলে সে আমার যত্ন নেবে, বাবা মায়েরও খেয়াল রাখবে। পরিবার থেকে এমন পাত্রীর খোঁজ করা হচ্ছে, পেলেই বিয়ে করব। প্রসঙ্গত, 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন Shakib Khan ও Apu Biswas. গোপনে বিয়ের 8 বছর পর মা হন Apu Biswas. মা হওয়ারও 1 বছর পর 2017 সালে ছেলে জয়কে প্রকাশ্যে নিয়ে আসেন তিনি। অবশেষে বহু নাটকীয়তা শেষে 2017 সালের 22 নভেম্বর Shakib Khan তালাকের জন্য আবেদন করেন। পরিপ্রেক্ষিতে 2018 সালের 22 ফেব্রুয়ারি এই দম্পতির বিচ্ছেদ সম্পূর্ণ হয়। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেট পেতে বেল বাটনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।